অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে দেখা যায় দীপা কাউকে কিছু না বলেই সেনগুপ্ত বাড়িতে ঢোকে। সেনগুপ্ত বাড়িতে ঢুকেই সোনা সোনা করে চিৎকার করে। এরপরে সোনা এসে যখনই ফুলমা বলে ডেকে ওঠে তখনই দীপা বলে, ফুলমা নয়, তুই আমাকে আজ থেকে মা বলে ডাকবি বলেই সোনার হাত ধরে যখনই নিয়ে যেতে যাবে তখনই প্রবীর সামনে এসে দাঁড়ায় আর বলে, দীপা মা, এই কাজটা তুমি করো না, সূর্য শেষ হয়ে যাবে। অন্যদিকে উপরে তো সূর্য সোনার ঘরে গিয়ে সোনা সোনা বলে ডাকতে থাকে আর সোনাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। এদিকে প্রবীর বলে, সূর্য মারা যাবে সোনাকে ছাড়া, ওকে বাঁচানো যাবে না। অন্যদিকে লাবণ্য কান্নাকাটি করতেই থাকে, কান্নায় ভেঙে পড়ে লাবণ্য। এদিকে দীপা তো দুজনের এই কষ্ট দেখে অবাক হয়ে যায়। তারপরে দীপা এটা বলে, বাবা, সোনা আমার আরেক সন্তান, ওকে ছাড়া আমার জীবনটা অসম্পূর্ণ, ওর জন্য যে আমার বুক খাকা করছে, আমি ওকে ছাড়া থাকতেই পারবো না, আমাকে ক্ষমা করে দিন। ঠিক তখনই প্রবীর দীপার কাছে হাত জোড় করে আর বলে, দীপা মা, আমি তোমার কাছে আমার ছেলের প্রাণ ভিক্ষা চাইছি, তুমি সোনাকে এভাবে নিয়ে যেও না, ওকে বাড়িতেই রেখে যাও। যে কথা শুনে তো দীপা থমথমে হয়ে যায়। দীপা একজন বাবার সামনে দিয়ে কিভাবে কঠিন সিদ্ধান্ত নেবে বা কঠিন হবে ভেবে পায় না, কিভাবেই বা সোনাকে সূর্যের কাছ থেকে কেড়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, এবার তাহলে কি করবে দীপা, কোন সিদ্ধান্তে পৌঁছাবে? সূর্যের প্রাণের চিন্তা করে কি সোনাকে সেনগুপ্ত বাড়িতেই রেখে যাবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।